নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to another video. আজ একটা রেড ভেলভেট কেক করতে করতে আপনাদের সঙ্গে ভাবলাম কিছু কেক সংক্রান্ত জিনিস নিয়ে আপনাদের সঙ্গে গল্প করি, আপনাদের সঙ্গে কথা বলি, আপনাদেরও মতামত নিশ্চয়ই জানাবেন। তো ইদানিং আমরা খেয়াল করেছি যে কেকের দাম, কেকের প্রোডাক্টের দাম যত বাড়ছে, আমরা কেক মেন কেকের দাম ততটাই আমাদের কমে যাচ্ছে। এটা হচ্ছে কিছু ব্যবসায়ীদের জন্য যারা সঠিকভাবে জানে না কিভাবে কেকের প্রোডাক্ট রাখ কেকের প্রোডাক্টের মানে দাম রাখতে হয়, কেকের জিনিসের দাম কীভাবে নির্ধারণ করতে হয়, তাদের কিছুটা ভুলবশত কারণে কিংবা প্রচুর ক্লায়েন্টসকে মানে ধরার জন্য এই জিনিসটা তারা করে থাকছে। একসাথে তাদের প্রচুর সেল বাড়ছে, সেই লোভটা তারা সামলাতে পারছে না। এই করে আমাদের ব্যবসাটাকেই মানে প্রতিনিয়ত ক্ষতি করে যাচ্ছে। কম দাম, কম দাম মানে কী করে ভালো প্রোডাক্ট হবে সেটা একটু ঠান্ডা মাথায় ভাবলেই আমরা বুঝতে পারি। এই যে আমি আপনাদের সামনে যে ভিডিওটা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কী কী প্রোডাক্ট দিয়ে আমি জিনিসটা বানাচ্ছি। যে কোনো কেকে ভালো একটু অনুষ্ঠানে যে কেকগুলো হয় সেগুলো আমরা নর্মাল বেসে করি না। এই যে ড্রাম বোর্ড বলি বা ড্রাম বেস বলি, সেটার মধ্যে কেকটা আমরা বসাই, কারণ ড্রাম বেস অনেক ভারী, ওয়েটটাকে নিতে পারে, ক্যারি করতে পারে। তারপরে যেহেতু টল কেক, টল কেক করতে গেলে আমাদের মাঝখানে ডাবল সেট করতে হয় পাইপের মতন, কিছুটা পাতলা পাইপের মতন হয়, কিছু হয় মোটা। মাঝখানে আপনারা দেখবেন ভিডিওতেই যে মাঝখানে আমি দিয়েছি মোটা ডাবল, আর চারধারে একটু পাইপের মতো সরু ডাবল চারটে দিয়েছি, যাতে কেকটা যত দূরেই নিয়ে যাক না কেন কেকটা অ্যাজ it is থাকবে। তারপরে কালারের ক্ষেত্রেও আমি ব্যবহার করছি খুব ভালো কোম্পানির জেল কালারগুলি। এই জেল কালারগুলি ক্রিমের মিশলে অনেকেই কমপ্লেন করেন যে অনেকের কেক তেতো হয়ে যায়। তো জেল কালার একটু ভালো কোয়ালিটির কালার নিলে কখনোই সেই তিতকুটে ভাবটা ভাবটা হবে না। তো অনেক কিছুই ডিফার করে একটা কেকের দাম নির্ভর করার জন্য। আপনি কী রকম, কী দামের হুইপ ক্রিম কিনছেন, কী দামের আপনি চকলেট কম্পাউন্ড ইউজ করছেন, সব কিছুই দাম নির্ভর করবে। তারপরে তো আছে আপনার হাতের কাজ। নিশ্চয়ই আপনি আপনার কাজের দাম নিজেই নির্ধারণ করবেন। সুতরাং অন্যেরা বলে দেবে না আপনি আপনার মজুরি কত টাকা রাখতে চাইছেন, আপনার হাতের কাজের দাম আপনাকে নির্ধারণ করতে হবে। তারপরে এখনকার যে ফ্যান্সি আইটেম নিত্য নতুন পাল্টাচ্ছে, প্রতিটা মার্কেট ধরার জন্য আমাদের প্রচুর টাকা ইনভেস্ট করতে হচ্ছে। আজ এই প্রোডাক্টটা ইন, তো কাল এটা আউট। তো আপনাকে তো একদিন একদিন করে তো সব জিনিস কিনবেন না, আপনাকে একটার মানে একের অধিক জিনিস কিনতে হচ্ছে। অনেক সময় সেই জিনিসটা ওয়েস্টও হচ্ছে, কারণ সব জিনিসেরই একটা এক্সপায়ারি ডেট থাকে। আজ হয়তো গোল্ড কালারটা খুব চলছে, কাল হয়তো গোল্ড কালারটা একদম মার্কেটের বাইরে। তো আপনাকে সবসময় একটু বেশি প্রোডাক্টও কিনে স্টোর করতে হচ্ছে। তো সব কিছুর উপরেই একটা কেকের দাম নির্ভর হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা, কী কী প্রোডাক্ট দিচ্ছেন, আপনার হাতের কাজ, সব মিলিয়ে একটা কেকের দাম আমরা নির্ভর করি। যে এক অ্যাক্রিলিক যে টপারগুলো দেখছেন, এগুলো আমরা বাইরে থেকে আনছি, সেইগুলো আমাদের ক্যারিং কস্ট দিয়ে আনতে হচ্ছে, সেটাও আমাদের কেকের প্রোডাক্টের দামের সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। তো অনেক কিছুই নির্ভর করে। তো সবসময় বলবো আপনারা ভালো জিনিস খাবেন, বাচ্চাদের ভালো জিনিস খাওয়াবেন এবং দু চার টাকা এদিক ওদিকের জন্য কখনোই কম দামের জিনিস কেনার দিকে যাবেন না, কারণ এইটা আপনার খাওয়ার জিনিস, সেটা আপনাদের মাথায় রাখতেই হবে। কীভাবে বানাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটাও নির্ভর করবে। নিশ্চয়ই বুঝতে পারলেন আমি কি বোঝাতে চাইলাম। নমস্কার, ভালো থাকবেন।